আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম জিওল মাছ দিয়ে কিভাবে আলু রান্না করব। তো আলু রান্না করাটা জিওল মাছ দিয়ে একেবারে সহজ ধরনের, তো সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি জিওল মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে টুকরো করে নিয়েছি, কেননা অনেক বড় বড় জিওল মাছ, সেই জন্য। যদি ছোট হতো তাহলে গোটা করে দিলে অসুবিধা হতো না। তো তারপরে আমি আলুগুলোকে বেশ বড় করে টুকরো করে নিয়েছি। নেওয়ার পরে আমি সঙ্গে আদা পেস্ট, পেঁয়াজ হালকা মিডিয়াম করে বাটা, সঙ্গে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলোকে দিয়ে আমি রেখে দিলাম। তারপরে কড়াইতে তেল দিলাম। চাইলে হাঁড়িতেও রান্না করা যায়, তো আমি এখানে আজকে কড়াইতেই রান্না করছি। তো তেলটা একটু গরম হয়ে উঠবে, তখন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরে পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম কিছুটা, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়ে বেশ একটু বেশি বেশ একটু ফ্রাই করে নিতে হবে। তবেই নাড়াচাড়া করতে করতে আমি দেখলাম একটু পেঁয়াজগুলো বেশি ফ্রাই হয়ে গেছে। তো যাই হোক, সেগুলো ঢেলে দিলাম মাছগুলোকে। তো দেওয়ার পরে এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর জিওল মাছ কষিয়ে নিলে কিন্তু ভেঙে যায় না। তো যাই হোক, আলু আর সঙ্গে মাছগুলোকে বেশ একটু তেলের সঙ্গে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে দেখে দেখে নিতে হবে যে হয়ে গেছে। তখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর আলুগুলো তো সিদ্ধ হবে, সেই মতো করে এখানে জলের পরিমাণটা নিজের মতো করে দিতে হবে। তো দেওয়া হয়ে গেছে। এবার আমি সব ঠিকঠাক করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব আলু, মাছ এগুলোকে। তো তারপরে আমি এটাকে কিছুক্ষণের মতো ঢাকা দিয়ে রাখবো। আর তারপরে ফিরে এসে দেখব যে কতটা হয়েছে। যদি আবারও বেশি ঝোল থেকে থাকে তাহলে একটু মেরে ফেলতে হবে। আর এই এটা জ্যান্ত মাছ, তো জ্যান্ত মাছের একটু ঝোলটাই বেশি টেস্টফুল লাগে। তো আমার এই রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা প্রথম থেকে তো দেখলেন, তাই এইভাবে একবার জিওল মাছ দিয়ে আলু রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে।
আর আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।